যারা শত কোটি টাকার মালিক মুহূর্তে ফতের কাঙ্গাল। আজকে যদি ভূমিকম্পটা এখন হয় বাড়িতে আর যাইতে পারতাম না, রোডও হতি থান লাগবে, আজ যা বল আনলই এটা রোল আনলই, কারণ আবার কোনো গা থরে নাই, এইভাবে তুই থান লাগবো, কম্বলও টোকাইতে ইচ্ছে না। তোরা মনে করো সিঁড়িয়াটা কই আঙ্গু হুজুর আর কাম নাই, তোকে যার নামের দিকে নেই, তোকে বোধ কোবাই মালটা গলিয়ে লাই। হ্যাঁ বেটা, এক মাস দশ দিন আগে হয়েছে নেপাল, কোথায়? এর পনেরো দিন আগে আমি ছিলাম, আমি থাকতে হয়েছি, রিক্টার স্কেল কম, আমি ও তাতে উড়ি লাভ দিয়ে উড়ি আজান দেওয়ান শুরু করছি। কঠিন অবস্থা, ফালাইবারও জায়গা নেই। ছিল মৃত ভূমিকম্প, তা আঙ্গ বাংলাদেশে যেটা হয়েছে এটা দ্বিগুণ, আর এর হরে যেটা হয়েছে তামা করিয়ে গেছে দেশটা, গরিব মানুষ কিচ্ছু নাই। মানুষটির দিকে চাইলে মায়া লাগে রে। পৃথিবীর দুইটা রাষ্ট্রের মানুষকে আমার বেশি ভালো লাগছে, ভুটান আর নেপাল। গরিব মানুষ, তবে তাদের অন্তর ধৈর্য আছে, খাই খাই নাই, অসহায় মানুষ। দোয়ান খুলি রেখেছে, হারা দিনে পঞ্চাশ টাকা বিশ টাকা যা বেচাও মা বোন, যদিও তারা হিন্দু, কিন্তু তারা আল্লাহর প্রতি ভরসা, খাওয়াইলে খাওয়াইলে না খাওয়াইলে নাই। তো বললানি খাম কাম হাইলাম না রে দে, যে একটা মাধ্যম তো করে বুঝছি তামারা করে গেল। এরপরে হইল পনেরো দিন হরে চীন, উত্তর এবং পশ্চিমে চীনে, কোথায় আজাবের কথা শুনি আসন, এটা কেয়ামতের আলামত। নবী কই গেছে আসবো। ব্যথিতের বেদন বুঝিতে পারে কি যাতনা বিষে, বুঝিবে সে কিসে, কবু আসে বিষে ধ্বংসে নিজারে, ধ্বংসে নিজারে। বুঝবি কষ্ট কারে কর। রিক্টার স্কেল সাড়ে সাত চীনে যেটা হইল, ওই এখন তাপমাত্রা সেখানে মাইনাস চোদ্দ, মুখে তো থুতু হালাবি বরফ হয়ে হইব, মুতবি এদিকে তোর লিঙ্গ সেদিকে বরফের লতা, এটা বারো মাইনাস চোদ্দ, মাইনাস শীত আজ যে দুই দিনে না হরে তাও কত, আর সেগুলো হলো মাইনাস মাইনাস চোদ্দ। আর কাল্য হইল কনাই জাফার, এটার লগে আবার সুনামি, জলোচ্ছ্বাস। যদি বিশ তিরিশ ফুট সুনামি বাংলাদেশে হয়, আমরা দেড় দুই কোটি লোক হারিয়ে ফেলবো। উপসাগরীয় এলাকার আর মানুষগুলো নাই, অভাবী মানুষগুলো আর নাই, জেলেরা আর ইলিশ মাছ খাওয়াবে না, কেউ নাই আর। এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কবরস্থান হবে ঢাকা আর চট্টগ্রাম। তুই লেখি রাখ। টিয়াডার যে মধু মনে করস, হারসনাটা সুমা দিব রে, একটি সুমা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধ হুজুর হাত ফাতাইছে, দাও কে কি দিবা, দিছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা সম্পদের অর্ধেক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন ভাগের এক ভাগ, শত শত কোটি টাকা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুলতে অজ্ঞা আনছে, খুলতে অজ্ঞা দিছে, হুজুর খুলি চাইতে সেরাগ, ভাঙা চূড়া সেরাগ, সেরাগের ফিতা। তো সেরাগ আর ভাঙা চূড়া ফিতা এটা কত টাকা বেশি? ও সলতে আর কি আড়া কইতাম, সেরাগের সলতা, সেরাগের, তো এটা কে কিনবো?
তা হুজুর কইলে তো তুই এটি কটে আর মাল দিছ? কইছো যা বেচতে আর আড়ানা একটা যা বেচেন কই তোকে বাইতে যে সেরাক জ্বালাইবে কেমনে, আগ ইয়া বাতি জ্বালাইবে কেমনে? আল্লাহ আল্লাহ রসুলে যথেষ্ট ভাই আর কিতা। এই মহব্বতের কারণে নবীর লগে কলজার লগে কলজার লাগাই শুয়ে রয়েছে। এই যে স্কুল আজকে বসলাম দানবীরেরা দেওয়ার কারণে আজকে এই প্রতিষ্ঠান তারা সার্থক। আজকে তাদের মাঠে মাহফিল হচ্ছে, আল্লাহর বান্দাদের চেষ্টা, চারতলা বিল্ডিং, এগুলো ভালো কাজ। দুনিয়াতে খাইতে আসো, দান সাদাকার দিকে নাই, এইভাবে মিশে যাবি গা। আতুড়া উড়া আতুড়া আত খোলা, তোর আতিটা আরো উমেদ হচ্ছে রানের ভিত্তিতে রান আসছি বেটু, আত খোল সাধুরতে আত খোল। বলে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে ভালো কাজে দান করব। আমিন। এত কৃপণ হয়েছে সরকার। দান করলে আজাব গজব প্রত্যাহার করি না আল্লাহ। নবীর কথা আসাদকাতু তারুদ্দুল বালা। নবী তো এগুলো দেখি দেখি বলে, দেখবি তুই হুন্ডা তুই সব কোনো কারণে এক দুই টাকা পাঁচ টাকা দিছ তো হই রে, ই কোনো তলে হইবার কথা তুই আল্লাহ ওই এটার কারণে হয় তুই বেড়িতে দোয়া করছে আল্লাহ কারমার হেফাজত কর, দোয়া কবুলে গেছে, এটার কারণে হয়াত বাড়ি গেছে তোর। আমরা আলেমোলামারা এগুলো বিরক্ত করি মাহফিল বলে সান্দাল গেলে ক ও কি এর আদায় তো কি এর মাহফিল, এটি ব্যবসা। তুই মাহফিলে চাঁদা দিল মাহফিল হইব, নদিল হইব, ইসলাম জিতবে, তোকে ছাড়া না তোকে সহ, ঠিক না? তুই ইসলামের লগে থাকলে তোর লাভ। আজকেও আমি লাইভে এক হাজার খোদবা করছি, পাঁচ বছরে বেচছি ভাই, মসজিদ হলো সাড়ে তিন লাখ, অথচ জিনিসগুলো কত রাষ্ট্রীয় প্রযুক্তি দিয়ে কিভাবে লিখছি, কর দিলে কি সোয়াব, না দিলে চেঁচা কেমনে। রাষ্ট্র বিনির্মাণে আমি খোদবাটা কোরআন সুন্নাহর আলোকে দিয়ে দিছি। কারণ হুজুরে তো দৌড় দিয়ে চলিয়ে খোদবা একটা হরে ওই ষাট বছর গিয়ে খোদবা, এই ষাটটা বিষয় নেই ইসলামের, ষাট কোটি বিষয় আছে বেটা। তো এটি না শুনলে, না হইলে, না বুঝলে, না শিখলে, না করলে কত বুঝবো, ঠিক কি না? এই জন্যে প্রযুক্তিটা দিছি। যাক এবার আয়, এই দুনিয়ার প্রতি ঝাঁপিয়ে পড়ার পরিণাম নিয়ে আজকে কথা বলবো। দুনিয়ার প্রতি ঝাঁপিয়ে পড়লে কি গুনাহ? যখন জাহান্নামীদেরকে আযাব দিব, চিৎকার দিব, আল্লাহ মরে যাই, এর ফেরেশতার করে ভাই সাহেব বাঁচান বাঁচান, জোগাড় শুরু করে দিব। ফেরেশতারা জোগাড় দিবার সুযোগ নাই। তখন দুনিয়া তাকে সামনে হাজির হয়ে কব, ক্বালা আকসাউ ফিহা ওয়ালা চুপ কর দুনিয়াদার, তুই দুনিয়ার কোটিপতি শিল্পপতি ব্যাগ কিছু হইছ, তা আল্লাহ আল্লাহ রাসুলের শুনস, তুই দুনিয়ার গোলাম, আখেরাতের কাজ করছ। চুপ, আজকে মাছ চলবো, আওয়াজ হইতো না। কথা কয় না, মাছ চলবো, আওয়াজ হইতো না। এটা কি আর কথা? সূরা মুমিনুনের একশো আয়াত আট নম্বর আয়াত, একশো আট নম্বর আয়াত নম্বর একশো আট আয়াত নম্বর একদম এই ছিল না। মফিজে যার আস্তে আস্তে হিজ লই যার, আস্তে আস্তে মানুষ হিজ লই যাবে। এর নেট চাইছে কলব মরে গেছে গই। আগের বুড়িগারা কাশ দিলে মহিলারা হার্টবিট বাড়ি যেত, মা গো আঙ্গো এমনি আগে দত্তপত্তু আছে <laughs> কই উঠলে। আর অন বেড়ারা হেতিরে দুই লাখ টিয়ার বডি লোশন দেয়, বডি স্প্রে দেয়, দুই লাখ টিয়ার পকেট খরচ দেয়, ইয়ার হেতেরে পাত্তা দেন দেখ তোর লাগে কিন্তু। এটা লজিক কি? বুড়িগা তাল খাইছে, তাল তাল খাই বুঝছি তারের মতো সোজা করে লেছে বোরে। তুই তো তারের মতো সোজা করতে আর তুই নেট চাইছে তোর যৌবন তো শেষ। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। তাতুড়া ও আজ এদের আগে আমলক। আর ভাই সময় কম, পর্যা করে গেলেছি সাঁত্রিশ মিনিট। আতুড়া ইনশাল্লাহ আমরা প্রত্যেকে একটা একটা তাল গাছ লাগামো, আমিন। ইয়ান মনে করছে আইসের ওয়াজ সরকারে তো কইছে তাল গাছ লাগাই ফেললে ঠাডা নিয়ন্ত্রণ, ঠাডা নয়, তালের ভিতরে অনেক নিয়ামত আছে। এই বুড়িয়ারা তাল খাইতো তো এক বাড়ি এক বাড়ি খাইবি, যৌবনত্ব আইব, শাল সামাল সার খান লাগতো না। এটা একটা নিয়ামত আল্লাহ। আল্লাহ আমার দেশের উৎপাদন বাড়াইয়া দাও। তো এখন দুনিয়া তা করে কি কইব, চুপ কর, মাছ চলবো, কথা হইতো ন, কি চলবো, শুধু মায়ের আওয়াজ শোনা যাইব, চুপ মুখ বন্ধ। কাল আকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, ফেরেশতার ঘরে কইব খাজেন মালিক মার, শুধু মায়ের সট্টা সট্টার আওয়াজ শোনা যাইব। আর মায়ের কে ইচ্ছা চলবো, তোর কত লম্বা হইবি হিড়ি তো সেদিন কই দিছিল আইবে, কইছিনি জাহান্নামীরা কত লম্বা হইব? আফসারি তেষট্টি ইঞ্চি, যদি জাহান্নামে যায় এত লম্বা হয়ে যাবে, এত কত মাইল? এগারোশো ছত্রিশ মাইল। নবীজি বলছে দারসুল কাফের আর নাবুল কাফের মিসলু উহুদিন, এ কাফির গাগো এক একটা দাঁত হইব উহুদ পাহাড় সমান। উহুদ পাহাড় ক মাইল লম্বা? ছয় মাইল। কয় মাইল? আর ভাই কথা ক, ক মাইল? তুই হজরত গুগল শরীফে সার্চ this Uhud পাহাড়, গুগলে তোর নেটে দেখাই দিব সাত দশমিক পাঁচ শূন্য কিলোমিটার, মানে সাড়ে সাত কিলোমিটার। গুগল হলো তামাম দুনিয়ার অন বড় হুজুর। কোন হুজুর? গুগল, হজরত গুগল মৌলবী, হজরত গুগল মৌলবী। যে কোনো হাদিস আয়াত সার্চ দিবি এতে দেয়া লাগবে। তুই দত্তপাড়া আই এন গোপালপুর হাই স্কুলে আইবি, হেতের মহিলা খলিফা একজন আছে, খুব সুন্দর করে ক্লাস টেনের মাইয়াগো মতো দারুণ করি ইংরেজি কয়। দারুণের প্লুরাল নাম্বার দারুণস।
দেখবি শুধু লিখে দিবি আমি এনে যা আমু গোপালপুর হাই স্কুলে আমু হেসে কইব, তারপরে এই হান্ড্রেড মিটার ঠিক রে? তাইলে তামাম দুনিয়ার বড় মৌলভী সাহেবের নাম হজরত, আর জোরে গুগল হুজুর হজরত, আর জোরে। এই ছয় মাইল লম্বা কি দাঁত, এত বড় করবো দাঁতেরে আয় তো দাঁত অন যে অবস্থা তোর আছে, আয় দাঁত দিয়ে পুরো বডি বানালাইছি চোদ্দ ডিসেম্বর গবেষণা করি, দাঁত তিনটা পাশাপাশি ধরলে ধর এক ইঞ্চি, তাহলে এক ইঞ্চি সমান তিনটা উহুদ পাহাড়, তাহলে এক ইঞ্চি সমান কয় মাইল লম্বা? কয় মাইল? এই আল্লাহ তো আফসারির বাজার ব্যবসা চলে, ছ মাইল এতক্ষণ হয়েছে, এক দাঁতে তো ছয় মাইল হয়। এটা কত মাইল? হ্যাঁ হ্যাঁ, ক্লোজ অফ ওয়ান তোমাকেই খুঁজছে, আঠারো মাইল। ক মাইল? একই হাদিস মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের হাদিসের শেষ অংশে, ওয়াগিলা জুজিল দিহি সালাসু মাসিরাতে, জাহান্নামের গো গায়ের চামড়া হইব তিন দিনের পথ। মুসাফিররা কয় মাইল চললে? আটচল্লিশ মাইল। মাশাআল্লাহ। হুজুররা পিক আপ দিয়ে আর কি, এমনি আছে না আর বাঙ্গাল হুজুর কিছু না, পঞ্চাশ টাকা লইয়ে এসেছি মনে কষ্ট, তো একটু পিক আপ দিবেন তো। কমাইল এর কমাইল আটচল্লিশ মাইল তিন দিন নবীজি যুগের হিসাব, আর যদি আখেরাতে তিন দিন হয় আর হিসাব করতে পারতাম না ভাই। আটচল্লিশ মাইল হইব জাহান্নামের গো গায়ের চামড়ার পুরুত্ব। নাউজুবিল্লাহ কই গে টেয়া খাইছি আয় ভাই রে, নাউজুবিল্লাহ তো কন্টা কারে তুই আইস শুধু এনে রানের ভিতরে তোর রানও কিতে আছে আল্লাহ কইতে আরে এত ফিসে সাধুরি তো আতকুল ডাকাইতে আইস দিন, সাধুরি তো আতকুল এত আতকুলি এলা দশটা বাজে গেছে ওয়াজটা শুরু করতে পারি না, তোরে অন তোরে ট্রিটমেন্ট করার লাগে বেটা। হ্যাঁ তোরে এত কিস্তির টিয়াল্লানি কারবার করে, হ্যাঁ ঠাস করি মার, হ্যাঁ হ্যাঁ আজ জানিয়ে দিছি ফাঁসাটা লাগা, হ্যাঁ এ বুড়িগা টুড়িগা চিডি আছে হতা তুটা বেটা, এন সব ক্লাসমেট কি মিট আর জোরে। আমার ক্লাসে বুড়িগা টুড়িগা নাই, সোজা কথা, সব আমরা equal, we are equal, we are the student of Afsari's class and lecture. হ্যাঁ দেখো তইলে কয় মাইল ফুরুত্ব? আটচল্লিশ মাইল। কয় মাইল? ইয়ান কেন কইয়ে রায় বুঝে দিতেছি, মজা হাইবি। এরপরে এক ইঞ্চি সমান কত মাইল? আঠারো মাইল। কয় মাইল? আফসারি যদি জাহান্নামে যায়, আল্লাহ যদি ইচ্ছা ওনার, তাইলে এত লম্বা হইব কত? আঠারোরে তেষট্টি দিয়ে গুণ দিলে হইব এগারোশো ছয়ত্রিশ মাইল।
আর লিঙ্গ হাঁস ইঞ্চি ধরলাম, জো বাইডেন আর জেলেনস্কি এরা তো আরো লম্বা হিগুন আরো লম্বা টম্বা হইতে পারে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আমি সুজুর হিসাবে বলছি না, কিসের ধরো একজন এমবিবিএস ডাক্তারের মতো বলছি আর কি। যদি ঠিক আছে চিকিৎসা চিকিৎসা করতাম তাহলে তো এটা বললে তোরা মাইন্ড করতি না, ঠিক নি রে? এক শিরে রুগী টুগি এলে ঠাস করে হাত ধরে কি উইট জ্ঞানী বড় আর আই হুজুর এসে কিনলে এলে না সব মাইন্ড। হ্যাঁ, তো হাঁস ইঞ্চি সমান কত মাইল? নব্বই মাইল। কয় মাইল? ফেরেশতারা হোক যদি কইতো এক মাইল ধরে আইসা আসা শুরু করি, আর ব্যাট ধরলাম তোর লিঙ্গের এক ইঞ্চি, তাহলে কত মাইল? আঠারো মাইল। আর চামড়া স্কিন কত? আমার নবীর হাদিস কিন্তু বস্তু জগতের সাথে তুই মিলা। স্কিন কত? আটচল্লিশ মাইল। স্কিন কত? আটচল্লিশ মাইল। বলে হুজুর রান্না করে এটি শুনাইলেন, একটা সরম হইলাম, কিনলে শুনেছি। আয় ছোটবেলা মুসলমানই করছে না, ওস্তাদ গাইছে তো গেছত গো দাই সাহায্য গো বাইরে ন লাগেছত। আমাদের দেহের আমাদের যে দেহের কষ্ট সহ্য করতে পারি, এ দেহের কষ্ট মাপার একটা যন্ত্র আছে, যন্ত্রের নাম ডেলরোমিটার। কি মিটার? বিদ্যুৎ মাপার যন্ত্র আছে, তো প্রেশার মাপার যন্ত্র আছে, স্পিড মাপার যন্ত্র আছে। সাহায্যে হুন্ডা চালায় তার এটা স্পিড মিটারে সাহায্য আশি আশি ভরি দিয়েছে, মারবি তো জসিমের দোকানের লগে এটা মারতেছে, চাক্কা করে নিচে তারে দি মিটার দেয়। কি মিটার কয়? Speed meter. কি মিটার? তো তোরে যে ফিডা দিলে যে দুঃখ আস, এই দুঃখটা মারবার যন্ত্র আবিষ্কার করছি, এটা কয় ডেলরোমিটার, D E L E R O M E T E R E. আর ব্যথার একক হচ্ছে ডেল, ব্যথার একক ডেল, ফেইন, ফেইনের একক ডেল। পুরুষে পাঁচচল্লিশ ডেল পর্যন্ত কষ্ট সহ্য করতে পারে, পাঁচচল্লিশের উপরে সোয়া পাঁচচল্লিশ গেলে হাতে আর নাই, আফসারি মরে গেছে। আম্মাজিরা শুধু সন্তান প্রসবে সাতান্ন ডেল কষ্ট সহ্য করে, মরে গেছে দুই তিনবার তারা। বিশটা হাড্ডি একসাথে ভাঙলে যে যন্ত্রণা, এই যন্ত্রণা। তাইলে এই ডেল চামড়াটা কতটুকু? এটা হাঁস ইঞ্চি না ধরছি, আম্মাজিদের পাশাপাশি তিন ইঞ্চি ধরলে গুগল থেকে দেখলাম, তাইলে তিন আঠারো চুয়ান্ন মাইল। চামড়ার পুরুত্বটা লজ্জাস্থানের যদি দরজ আটচল্লিশ মাইল, তাইলে ব্যথার তীব্রতাটা কত? কোটি কোটি ডেল ব্যথা। দুইশো পঁচাশি বার আল্লাহ দমকাইছে, আগুন লই আল্লাহ কইছে নার লই। একটা বার ফোন দিছতি, তলে তলে সমঝোতা করছতি, বার এলাহি আয় এসব জাহান্নামের মার কেন গাই আরে মাফ করে দেখ। আল্লাহ কইব ঠিক আছে, তুই যখন কাঞ্চত আমার মায়া লাগছে, আয় তোরে মাফ করে দিছি, তোরে জান্নাতে নিয়েও মাতিচ্ছা মার খাই না, ভাটি সাড়ে সাতশো কোটি আছে, এটি চেঁচিয়ে এলাই।
যদি চন্দ্রগঞ্জ থানা, লক্ষ্মীপুর থানার ওসি সাহেব তোরে ফোন দেয়, হ্যাঁ জি তুমি জসিম বলছো, যে কে রে তুই? আমি সদরপুর সদর থানার ওসি টিপু বলছি। Sir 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 স্লা স্লা সালাম আলাইকুম, স্লা কি আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম স্যার স্যার স্যার। আর চুপ করো, তুমি স্যার বলিও না, আসো একটু থানা দেখা করে যাও। তুই তো এক সপ্তাহ হাগলের মতো থাকবি, বড় কবি ইলা আরে মাথা থানি দে, তুই হাগল আছিস, আহ তোর আব্বারে ফোন দে, চেয়ারম্যান সাহেবের কষ্ট আমি আর নির্বাচন হলে কত কষ্ট করছি না তো শেষ, কিল্লার ফোন দিছি আল্লাহ আহ আহ আসছে হাসের কথা ন রে, হাসের কথা ন, তোর রব্বুল ইজ্জত জাহান্নামের আযাব নিয়ে তোরে দুইশো পঁচাশি বার ফোন দিছে মহাগ্রন্থ আল কোরআনে, আজ পর্যন্ত তুই কান্দি একটা ফোন দিলি না। আল্লাহ এসব মার খাইব কে? দাঁতে কত কাঁডা আটকিলে কত কষ্ট। তাইলে আপনাকে এত বড় করি, আপনাকে এত ডেল ফেইন দিব, কেমনে সহ্য করবেন? চামড়াটা যত বাড়ব তত স্কিনের অনুভূতিটা তত বেশি হবে। কত তীব্রতর ব্যথা। বিশ্বনবীর এক একটা হাদিস সায়েন্স, আর তো এটি চাইও না হরিও না, কে কোন দরকার আছে, যার নাম নিব চলাইব আলাইব মারব। বস্তু জগতের লোকে আমি মিলাইলাম দাঁতের হিসাব ধরি ধরি ঠেংমা নালাইছে। আঁডুইটা ধরছি, ধরেন মেসির আঁডুইটা কত, তিন ইঞ্চি ধরলাম, তিন ইঞ্চি সমান কমাইল চুয়ান্ন, আরে ভাই সব তিন আঠারো, তো একটু ফিক আপ দিবা তো। উমে কামে না বইছে, উমে কামে বইলে তো ভাই লেকচার বুঝতাম না। তিন আঠারো চুয়ান্ন, হেতার এটা ধরছি বারো ইঞ্চি নালা, এটা নালা বিশ্বকাপ জয় করছে তে তো বারো ইঞ্চি হইলে কত, বারো ইঞ্চির আঠারো দ্বিগুণ দিলে কত হয়? হ্যাঁ বা হ্যাঁ দুইশো ষোলো, এই এত ঠিক আছে, দুইশো ষোলো মাইল হইব মেসির নালা এটা। তো ফেরেশতারা যদি দুইশো ষোলো জনে কয় আচ্ছা থাক এক মাইল একজনে শেষ, এনে টোয়া টোয়া বাড়ি দিবে, মাগো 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 মাগো, ফেরেশতা কেউ না পায় হুরা বিশ্ব লাড়া খা পাইছে দে। আমনে যে শেয়ারে বাড়ি খাইছেন, খাইছেন নি, কত ব্যথাটা পাইছেন, বেহুশ হয়ে গেছেন তো, শেয়ারের লোকের নালাটা বাড়ি খাই বেহুশ হয়েছিলেন তিন মিনিট। আরে কে রে শেয়ারটা থুইছ, ইরে তুই কনা রে নালাটার মধ্যে বাড়ি খাইছ তুই, তুইলি এত লম্বা নালাতে যদি এভাবে শেষে কত কইছিলাম দুইশো ষোলো মাইল নি, দুইশো ষোলো মাইল যদি একটা লোকের নালা হয় তাইলে ব্যথার তীব্রতা কত?
আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আম্মাজিরা আশা করি ইউটিউবে টেলিভিশনে লাইভে কথাটি শুনে নিজে নিজে অনুধাবন করবেন, হাসার জন্য বলি নাই। তো মায়ের আর পৃথিবী দেয়া দিব তোরে জাহান্নামে দি, কিরে আয় না তোর পৃথিবী, তামাম পৃথিবী কামাই বেলায় চাইছ দে আর মার খেয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখান হাদিস কয়, ওয়াজিনা কামুন ইয়াজিনা কামুন ইয়াউমাল কিয়ামাতি আমালুহুম কাজিবালিন তাহামাতিন। আসল মাঠে কিছু কিছু মানুষ আইব দত্তপুরের বশিকপুরের হিমালয় পর্বতের মতো বিশাল বিশাল আমল লইয়া আইব মাথাত করি। তারপরে ভাই উমারু বিহিম ইলান নার, ট্রাইব্যুনাল থেকে আল্লাহ বলবেন যাও এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। হাদিসের এতটুকু শুনি হা প্রশ্ন করি এলেছে সাহাবীরা, ওয়াজও কাড়ায় প্রশ্ন করে নবী ও কালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাল্লিন, এগুন কি নামাজি বান্দা ছিল না নাকি? নবীজি বললেন নাম, কানু ইউসাল্লুন, তারা নামাজ পড়তো, ওয়ায়াসুমুন, তারা রোজা রাখতো, ওয়া হুনাতাম মিনাল লাইল, আর তারা রাত তাহাজ্জুদ করতো, তাহাজ্জুদ পড়তো। কোন নবী ও তাইলে এত নেককার থাকার কারণে এতবার হজ করছে, উমরা করে, প্রত্যেক রমজানে হিয়ানো এতেকাফ করে কাবা শরীফ। এত নেকামল আনার পর এত ভালো মানুষ আনবো গোপালগঞ্জের হাজিপুর গিয়া গোপালপুরের, এর পরও তারা জাহান্নামে যাইবার লাগে কিল্লে কয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় ফাইজা উরিদা লাহুম শাইয়্যুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি, কতাগো কাছে দুনিয়ার কোনো স্বার্থ যদি দেওয়া হইতো সামান্য দুনিয়া, তারা ঝাঁপাই পড়তো, ঠিক না? নামাজ ঠিক আছে আমার যারা ওই গোপালপুর উত্তর হাতরে লাইল কাটিয়ে জসিম বাগো লাইল কাটি জোর আজ সব সোজা করে ওলান সোজাই কাড়া আল্লাহ সোজা হওয়া। এরকম সিটিং ছাড়া বর্তমানে আমার মাহফিলে নাই রে। আমার যারা ওই হেদায়েতুল্লাহর গ বিচার সন্ধ্যা বই ওই বাচ্চুনার লগে যুক্তি করে টিয়া হাস্য লয় কথা হিমুই কই এলাইছে। বইগা কিন্তু কোয়ালে দাখালা দিছে, হজও ঠিক আছে, ফর্দাও ঠিক আছে, জিকির আজকারও করে, সব কাম বালা। নবীজি কয় দুনিয়ার স্বার্থের কারণে দুনিয়ার দিকে পাগল হয়ে যেত, উড়ে যেত, হয় মালাই গেলে ঘুষে গেলে সুদাই গেলে আর ইসলামের দিকে যাইতো না, এই কারণে এতে আল্লাহ জাহান্নামে লই যাইব গো। নবীর কথা অর্ধেক সত্য অর্ধেক হাসা, হ্যাঁ পুরা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা সকল ভুলের মূল।
আলোচনাটা শেষ পর্যন্ত না শুনলে মজা পাইতেন না। আলোচনাটা আমি জুটতেছি, দুনিয়া নিয়ে বলবো। দুনিয়া মূলত আমাদের বাড়ি কোনায় জান্নাত, আমাদের বাড়ি কোনায় এ না এটা আসি কোন বাইরটা হিসেবে আর কি। মেহমান কিতা জেলখানা, আর আব্বারে জেলও দিছি কেন। দুনিয়াটা হলো আর দুনিয়া সিজনুল মুমিনে ওয়া জান্নাতুল লিল কাফির, আও জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনের লাই জেলখানা, কাফের বেলা কি ব্যস্তখানা। বস্তুবাদের সাথে মিলা। লক্ষ্মীপুর কেন্দ্রীয় জেলখানা তো আপনি গেলে ইচ্ছা করলে কি ব্যাগ খাইতে পারেননি? হ্যাঁ, সরকারের নীতি নির্ধারণ আছে, আপনি এই সিস্টেম খাইবেন। বউ আছে চার গিয়া, ইচ্ছা করলে যদি বাবিরে ফোন দেয়, ডার্লিং কলজাটা হারিয়ে যাবে শীতের রাত, তুমি জেলের এত নম্বর কন্ডম ছেলে ভাইয়ের সাথে একটু শুয়ে থাকো, কামাইব গিরেছে ছেলে সরকারে। তো কাফেররা যেভাবে ফ্রি সেক্স করে, পুরা দুনিয়া লই আছে, হাতে মনে যা চায় তা, হেতের লাই জান্নাতের মতো। আগর নীতি নির্ধারণ আছে, তরিকায়ে মুহাম্মদ আল্লাহ আল্লাহ শাহানুর বিধান মোতাবেক আমাদেরকে চলতে হয়। সে দৃষ্টিকোণ থেকে দুনিয়া আমাদের জন্য জেলখানা। কথা ঠিক কিনা? সুদ খাওয়ান যেত না, সুদের কোনো টিয়া, ব্যবসার কোনো টিয়া, টিয়া কিন্তু দুটোটা সমান, কোনোটার গায়ে সুদ লেখা নাই, তবে ওইটা খাওয়া যাবে না, এটা ভিন্ন তরিকা অর্জন করা হয়েছে। তো মহিলা আল্লাহ আল্লাহ রসুল বলে দিছে, যেগুলো তুমি বিয়ে করবা একসাথে চারটা, অনেকে তো একসাথে সাত গাও করিয়া লাই, কয় এটা মানত করছি, এটা আল্লাহ কোরআনের আয়াত আর একটা নাজিল করছে। এগুলোর জিনা কাটতো, এগুলোর সঙ্গে সার করানোর দরকার। আর মেয়েগুলা সাতটা বলে কি আমরা ভালো আছি, এগুলো তো ইহুদিদের কাজ। ইহুদিরা ফসে খাবে, কিছু মুসলমানের কিনে আল্লাহর কোরআনের জব করিবার এগুলা করে, ঠিকই না? সংশ্লিষ্ট এলাকার ওলামায়ে কেরাম তারা তওবা করান, তওবা না করলে এত তো মোরতাদ। সরাসরি কোরআনের বিধানের সাথে তার সে যদি কন্ট্রাডিকশন করে, এটা যদি না মানে, সে তো ইমান হারা। আপনি আমল করতে পারবেন না, চুরি করছেন সারা জিন্দিগি, খুন করছেন, কিন্তু আপনি কি হইবেন? আপনি কিন্তু কাফের হবেন না। আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ আপনারা ক্ষমা করবেন। আর যদি একটা ছোট্ট সুন্নতেরও এনকার করেন, আমি এটা মানি না, ইমান চলে যাবে। হিসাবটা বুঝতে হইব, কথা ঠিক কিনা? আপনি ইউনিয়নের ট্যাক্স গরিব মানুষ দিতে পারলেন না, অসুবিধা না, চেয়ারম্যান সাহেব আপনারে মওকুফ করবো, ঠিক আছে, তুই আর আর নাগরিক আলহামদুলিল্লাহ। যদি কোন নাই ট্যাক্স মানি না, দিতাম না, কিতা করবেন তো আর, তাহলে তো রাষ্ট্রদ্রোহী।
রাষ্ট্রদ্রোহী। আল্লাহ জাল্লাহ শাহানু ফাফের জন্য এগুলো আপনাদেরকে মুআখাজা করবেন না। ফাফ করছেন, মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দেওয়ার আল্লাহ শক্তি আছে, আল্লাহ মাফ করে দিতে পারেন। কিন্তু আল্লাহর বিরুদ্ধে সারণ যদি করেন, আল্লাহ এটা মানি না, তাহলে আপনি ইমান হারা। আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে বোঝার তৌফিক দাও। তো এখন আমাদের বাড়ি হলো জান্নাত। ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা, এসে জান্নাত, যে জান্নাতের ওয়ারিসানা মালিক তোমরা। আপনি যে গোপালপুর, আপনার আব্বা আম্মা মরে গেছে, গোপালপুরে আছেন, জায়গা জমির মালিক হয়েছেন কিভাবে? ওয়ারিশ সূত্রে। কোন সূত্রে? আল্লাহ গো বান্দারে, তোর আব্বার বাড়ি আছিল জান্নাত, এই জান্নাতের ওয়ারিসানা সূত্রে তোরা মালিক। দুনিয়াতে এটা তোর আব্বারে জেলখানাতে পাঠাইছি, তোর আব্বা একটা কথা না মানার কারণে, তো তোদেরকে কিছুদিনের জন্য আমি জেলখানা রেখে মৃত্যুর মাধ্যমে এরপরে পরকালে ট্রাইব্যুনাল বসে, তোরা যদি আখেরাতের এই আমলগুলো ভালো করস, আমি তোদেরকে জান্নাতে পৌঁছে দিব। তাইলে আমাদের বাড়ি কোথায়? জান্নাত। আমাদের বাড়ি তো এই দুনিয়াতে আসছি আমরা রেস্ট রুম, জেলখানা হিসাবে। দুনিয়া করবেন, নজর থাকবে আপনার আখেরাতের দিকে। কোন দিকে? অটো চালান না চল্লিশ কিলোতে চলে, নজর থাকে তিরিশ হাত দূরে। হুন্ডা চালান না আশিতে চালায়, নজর থাকে দেড় মাইল দূরে। আমরা একশোতে একশোর উপরে চালাই, নজর থাকে তিন কিলো দূরে। আমরা গাড়ির স্টার্টিং করে। আমরা যত জোরে দুনিয়া চালান অসুবিধা নাই, তবে আমরা নজর থাকবো কবর হাসর মিজান পুলসিরাতের দিকে, জান্নাতের দিকে, ঠিক না? এইভাবে যদি আপনি দুনিয়া করতে পারেন কোনো অসুবিধা নাই, আপনার গুনাহ হবে না। আসেন আল্লাহ আল্লাহ শাহানু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে একদিন একটা মরা ছাগলের কাছ ফাঁস দিয়া যায়, সাহাবীর করে কয়, আতারাউনা হাজি শাতা হে নাতানা আলা আহলিয়া, জাননি ছাগলিটা তার মালিকের কাছে কত অপবিত্র, এটা নিবনি মালিকে কয় না, এটার হসা গন্ধ শুষছি, ফোকা মাকড় কিলবিলবিল করে। আল্লাহর কাছে দুনিয়াটা এর চেয়ে আরো বেশি নিকৃষ্ট। তারপরে কালা ওয়াল্লাযী নাফসি বিয়াদি আদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযিহি শাত এ আলা আহলিয়া, এই ছাগলের মালিকেরা যেভাবে ছাগলটা নিতে চায় না, আল্লাহ জাল্লাহ শাহানুর কাছে এই দুনিয়াটা এত নিকৃষ্ট। লাউ কানাতিদ দুনিয়া লাকাত ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরা মিনহা শুরবাতা মাইন রাওয়াহু ইবনু মা জাওয়া হাকিম। আল্লাহর কাছে যদি দুনিয়াটা মাছির ডানার পরিমাণ মূল্য হইতো, তামাম পৃথিবীর কাফেররা এক ঢোক পানীয় পান করতে পারত না।
মাছির ডানার পরিমাণ দামও আল্লাহর কাছে নাই। তোরা তো তামাম পৃথিবীর কাফেররা, Joe Biden, Zelensky, Vladimir Putin, সারা পৃথিবী আই গেছে বিমান লই চলে। আহারে ইচ্ছা যদি আড়া হইতে আইতাম, তামাম পৃথিবীর ভোগ বিলাস করে। আল্লাহ কইটার দাম আর কাছে নাই, তোদের জন্য আমি আখেরাত রাখছি, তোরা আখেরাতের দিকে আয়, তারপরে সেখানে তোরা শান্তিতে থাকবি। এটার দাম আমি আল্লাহর কাছে চাই না, নাও নাই। আল্লাহু আকবার। আমরা কিভাবে মুসলমান দুনিয়ার দিকে ঝাঁপিয়ে পড়তেছি। আল্লাহ আপনি আমাদেরকে সেভ করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকুল আদ-দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা ইল্লা মা কানা আল্লাহু মিনহা। দুনিয়া অভিশপ্ত, দুনিয়ার মধ্যে যা আছে সবটির উপর আল্লাহর গজব পড়ছে। তবে তবে আল্লাহ যেটা চায়, যেটা আল্লাহর জন্য করা হয় সেটা ঠিক আছে, আর সব অভিশপ্ত। তারপরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, হায় হায় মান আহাব্বা দুনিয়া ওয়া দাররা বিআখিরাতি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু। যে ব্যক্তি দুনিয়ারে ভালোবাসলো সে আখিরাতেরে বরবাদ করলো, আর যে আখিরাতেরে ভালোবাসলো সে দুনিয়াটারে বরবাদ করলো। আমরা কি দুনিয়া বরবাদ করছি না আখিরাত বরবাদ করছি? আমরা আখিরাত বরবাদ করছি, এই জন্য দুনিয়ার লাইন আটা উন্নত হয়েছি, ঠিক কি না?